নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই স্বাগত আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আপনাদের জন্য আমি নিয়ে চলে এসেছি একটা মজাদার স্বাদের রেসিপি। আমরা কিন্তু চায়ের সাথে সকাল বিকেল বিস্কুট খেয়েই থাকি, কিন্তু সেই বিস্কুট যদি বাইরে থেকে না কিনে বাড়িতেই বানানো যায় তাহলে কিন্তু কোনো কথাই হবে না। আজকে আমি আপনাদের জন্য বানিয়ে দেখাবো টোস্ট বিস্কুটের রেসিপি। পুরো দোকানের মতন খেতে হবে, কিন্তু বাড়িতে বানানো কিন্তু খুবই সহজ। এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতেই পারবেন যে কতটা সহজ এই রেসিপিটা বানানো। সুজি দিয়েই কিন্তু এই রেসিপিটা বানানো হয়ে যায়। চলুন তাহলে আজকের এই রেসিপিটা শুরু করা যাক। ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। এবার দেখুন, এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি প্রথমেই। এবার এর মধ্যে এরকম মেজারিং কাপের এক কাপ মতো সুজি আমি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু দোকান থেকে দশ টাকা প্যাকেটের সুজি সুজি পেয়ে যাবেন, সেটা কিন্তু কিনে এনে ব্যবহার করতে পারেন। এবার এখানে দিয়ে দিলাম দেখুন এই মেজারিং কাপেরই হাফ কাপ চিনি। তবে আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু চিনিটা দেবেন। দেখুন ভালো করে একদম মিহি একটা পেস্ট আমি করে নিয়ে চলে এসেছি, একদম শুকনো, কোনো রকম দানা টানা কিচ্ছু নেই। এবার এটাকে একটা পাত্রের মধ্যে কিন্তু আমি ঢেলে দিলাম। এবার দেখুন এদিকে আমি ভালো করে পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি সুজিটাকে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ মতো দই। যে মেজারিং কাপ মেপে আমি সুজি আর চিনিটা নিয়েছিলাম সেটা মেপেই দই দিলাম। আপনারা কিন্তু দইয়ের পরিবর্তে এখানে ডিমও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে আমি ব্যবহার করছি এক চামচ মতো মৌরি। দেখবেন টোস্টের মধ্যে কিন্তু অধিকাংশ সময় মৌরি দেওয়া থাকে, খেতেও ভাল লাগে, সুন্দর একটা ফ্লেভারও আসে। মৌরিটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। যে কোনো মিষ্টি জিনিসে অল্প একটু নুন দিলে কিন্তু খেতে ভালো লাগে, টেস্টটা ব্যালেন্স হয়। এবার নুনটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ মতো দুধ, কারণ যে মেজারিং কাপ মেপে আমি সুজি নিয়েছিলাম সেই কাপ মেপে এখানে দুধটা ব্যবহার করছি। দুধটা এখানে আমি ভালো করে জাল দিয়ে ঘন করে নিয়েছি। এবার দুধটা এর মধ্যে ব্যবহার করার পর ভালো করে এই উপকরণগুলোকে একসাথে আমি ফেটিয়ে নিচ্ছি। দেখবেন দুধটা একটু বেশি ব্যবহার করলে পরে কিন্তু সুজিটা ফুলে উঠবে, তখন কিন্তু খুব ভালোভাবে এটা একদম ব্যালেন্স হয়ে যাবে। এজন্য প্রথমে একটু দুধটা আমি বেশি পরিমাণেই ব্যবহার করেছি, কারণ সুজিটা ফুলবে এখানে। এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। খুব ভালো করে মেশাবেন যেন কোনো রকম দানা দানা না থেকে যায়। এবার ভালো করে এই মতো মিশিয়ে নিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য একটু রেস্টে রেখে দেব। ঢাকা দিয়ে রাখছি, কিছুক্ষণ পর আমি আপনাদের সামনে আবার ফিরে আসছি। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এটাকে আমি পাঁচ মিনিট রেস্টে রেখেছিলাম। পাঁচ মিনিট পর ফিরে আসার পর দেখুন কত সুন্দরভাবে সুজিটা ফুলে উঠেছে। আর এখানে আমি যে দুধটা ব্যবহার করেছি সেটা কিন্তু একদম নর্মাল দুধ, কোনো উষ্ণ দুধ ব্যবহার করিনি। এবার এর মধ্যে আমি ব্যবহার করছি হাফ চামচ বেকিং পাউডার, আর এখানে আমি ব্যবহার করছি ওয়ান ফোর্থ চামচ বেকিং সোডা।
এবার এই দুটো উপকরণ দিয়ে দেওয়ার পর এটাকে আবারও খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে এর পরিবর্তে কিন্তু ইনো ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে আমি ইনো ব্যবহার করিনি। এবার ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি এটাকে। ফেটিয়ে নেওয়ার পর আমি অপর দিকে কিন্তু যে মোলটার মধ্যে এটাকে রেডি করব সেটা কিন্তু একটু তেল মাখিয়ে নেব। এটাকে এইদিকে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, রেখে দিচ্ছি সাইডে। অপর দিকে দেখুন এরকম একটা কেক যেটার মধ্যে তৈরি হয় সেরকম একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল অল্প পরিমাণ, দিয়ে ভালো করে কিন্তু এটাকে আমি চারিদিকে মাখিয়ে নিচ্ছি। চারিদিকে খুব সুন্দর করে মাখিয়ে নেওয়ার পর যে ব্যাটারটা আমি তৈরি করলাম সেই ব্যাটারটা এর মধ্যে আমি ঢেলে দেব। ব্যাটারটা ঢেলে দেওয়ার পর একটু এইভাবে আমি ট্যাপ ট্যাপ করে নিচ্ছি যাতে ওপরটা সমান হয়ে যায়। এবার অপর দিকে একটা কড়াইয়ের মধ্যে আমি এরকম স্ট্যান্ড দিয়ে একটু গরম হতে দিয়ে দিয়েছিলাম। এবার এই কেক মোল্ডটা আমি এর মধ্যে দিয়ে একটা থালা এর মধ্যে আমি চাপা দিয়ে দিচ্ছি। যেহেতু এরকম বড় কড়াইয়ের জন্য আমাদের কোনো বড় থালা নেই, সেজন্য আমি এরকমই একটা বড় থালা দিয়ে, মানে যার ওপরে একটু ফুটো ফুটো রয়েছে তারপরে আরেকটা থালা দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি আধ ঘন্টা মতো একদম লো মিডিয়াম ফ্লেমে ভালো করে বেকড করে নিয়েছি। ঢাকাটা সরিয়ে দিচ্ছি, একটু দেখে নেব ওপরটায় হাত দিয়ে হয়েছে কিনা, একটা ছুরি ঢুকিয়েও দেখে নিচ্ছি। যদি ছুরির গায়ে কিছু না লেগে থাকে বুঝবেন একদম হয়ে গেছে। দেখুন ছুরির গায়ে কিন্তু কিচ্ছু লেগে নেই, তার মানে কিন্তু এটা একদম হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নিয়ে আমি ফিরিয়ে এসেছি কিছুক্ষণ পর, একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি সাইডটা একটু ছাড়িয়ে দিচ্ছি যাতে ভালো করে কেকটা বেরিয়ে যায় পাত্রের মধ্যে। সাইডগুলোকে এভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। এবার একটা আমি থালা নিয়ে নিচ্ছি। এবার থালাটার ওপরে এই মোলটাকে আমি উপর করে দিচ্ছি, দিয়ে একটু হাতের সাহায্যে একটু পিটে পিটে নেব। দেখুন খুব সহজেই কিন্তু বেরিয়ে গেল এই কেকটা। এবার দেখুন পেছনটা কত সুন্দর একদম লাল হয়েছে, এটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। এটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি ছুরি দিয়ে চার ভাগ ভাগ করে কেটে নিচ্ছি। প্রথমে আমি একটু ভাগ করে নিচ্ছি এইভাবে চার ভাগে। প্রথমে দুভাগ করে নিয়ে এক একটা ভাগকে আমি আবারও দুভাগ করে নিচ্ছি। তবে আপনারা চাইলে একসাথেই চার ভাগ করে নিতে পারেন। এবার দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, এটা খুব সুন্দর হয়েছে। এবার একটা পিসকে আমি রেখে দিচ্ছি, দিয়ে একটা যে ভাগ রয়েছে সেটাকে আবার আমি দুভাগ করে নিচ্ছি। এইভাবে দুভাগ করে নিয়ে এই এক একটা ভাগ থেকে একদম পাতলা পাতলা স্লাইস করে নিয়ে এটাকে আমি কেটে নিচ্ছি। ঠিক যেরকমভাবে একটা টোস্টের সাইজ হয় সেই অনুযায়ী করে আমি কেটে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে এটাকে আমি কেটে নিচ্ছি। সমস্তগুলো কেটে নিয়ে আমি আপনাদের সামনে আবার ফিরে আসব। সমস্ত পিসগুলো আমি কেটে নিয়ে ফিরে এসেছি আপনাদের সামনে। এবার একটা থালার মধ্যে আমি তেল ব্রাশ করে নিয়েছি আগে থেকেই। এবার এই যে পিসগুলো আমি কেটে রেখেছিলাম সেটাকে এই থালার মধ্যে আমি সাজিয়ে সাজিয়ে নিচ্ছি। দিয়ে এটাকে আবারও আমি কিছুক্ষণের জন্য বসিয়ে নেব কড়াইয়ের মধ্যে, দিয়ে একটু আমি বেকড করে নেব। তবে আপনারা চাইলে কিন্তু এটাকে গরম তেলের মধ্যে ছেঁকেও নিতে পারেন, কিন্তু আমি গরম তেলের মধ্যে আর ছেঁকে নিইনি, একটু এইভাবে কিছুক্ষণ রেখে ওটাকে বেকড করে নিচ্ছি। সমস্তটা খুব সুন্দরভাবে দেখুন আমি সাজিয়ে নিয়েছি। এবার এটাকে একটা কড়াইয়ের মধ্যে এইভাবে আমি দিয়ে দিচ্ছি। যে কড়াইয়ের মধ্যে প্রথমে এটাকে রেডি করেছিলাম সেই কড়াইয়ের মধ্যে দিয়ে আবারও এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। আর আপনাদের প্রথমেই বললাম যেহেতু আমার বড় একটা থালা নেই, সেজন্য এরকম একটা ফুটো ফুটো থালার ওপরে আরেকটা থালাকে দিয়ে এটাকে আমি তৈরি করে নিচ্ছি। এবার দেখুন এটার কিন্তু একটা সাইড হয়ে গেছে, আমি আপনাদের একটু দেখিয়ে দিই কত সুন্দরভাবে লাল লাল করে হয়ে গেছে দেখুন। এবার আরেকটা সাইড উল্টে উল্টে দিচ্ছি যাতে একই রকমভাবেও আরেকটা সাইডও লাল লাল হয়ে যায়। ঠিক যেরকমভাবে টোস্ট হয় ঠিক সেরকমভাবেই লাল লাল করে আমি করে নিচ্ছি। এরকমভাবে কিন্তু আপনারা বাড়িতে এরকম একটা দুর্দান্ত টোস্টের রেসিপি বানিয়ে ফেলতে পারেন। বাইরে থেকে টোস্ট কিনে খাওয়ার আর কোনো প্রয়োজনই পড়বে না, মাত্র অল্প একটু সুজি দিয়েই এই রকম একটা দুর্দান্ত রেসিপি তৈরি হয়ে যাবে। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা একটুও স্কিপ না করে দেখেছেন তারা অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকের এই রেসিপিটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনের অল প্রেস করে দিয়ে পাশে থাকবেন। এই রেসিপিটা নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে কিন্তু ছড়িয়ে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আজকের এই রেসিপিটা দেখছেন তারা পেজটাকে অবশ্যই ফলো করবেন। আর যারা জানেন না আমার ফেসবুকে কী নামে পেজ রয়েছে, সেটা হচ্ছে নবান্নের সমাহার নামেই কিন্তু ফেসবুকে পেজ রয়েছে, আপনারা অবশ্যই দেখবেন। এবার দেখুন ফিরে এসেছি, একদম সমস্তটা রেডি করে নিয়ে আমি এটাকে ফিরে এসেছি। এগুলো একদম হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। দেখুন কত সুন্দরভাবে মাত্র দশ টাকা প্যাকেটের একটা সুজি দিয়ে একদম দুর্দান্ত স্বাদের একটা টোস্ট রেসিপি আমি তৈরি করে ফেললাম। আমি আপনাদের একটু শুনিয়ে দিচ্ছি আওয়াজটা কত সুন্দরভাবে একদম মুচমুচে খাস্তা হয়েছে রেসিপিটা, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর হয়েছে। দেখুন একটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে এটা হয়েছে, দেখতেই পাচ্ছেন। দেখুন কত সুন্দর একটা আওয়াজ হচ্ছে, মানে একদম মুচমুচে খাস্তা হয়েছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেল নবান্নের সমাহারকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করেননি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 তারা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন আরেকটা রেসিপির সাথে।